Ami Sudu Bondu Tomar Sotr PorichoyAR_AZIZUR_TVbangla, অনেক খুঁজে পেয়েছি তোমায় তাই হারানোর ভয়। নইকো আমি হীরের টুকরো নইবা অনেক দামি, মনে একটু জায়গা দিও তাতেই থাকবো আমি। তোমার মুখে চাঁদের মতো হাসি, আজও আমি তোমায় ভালোবাসি। হৃদয়ে আমার প্রেমের সুর বাজে, তোমার মায়ায় খুশির রঙে সাজে। চাঁদের আলো ফোটে যেমন রাতের আকাশে, পাখিদের গান শোনা যায় দূরের বাতাসে। ঝাপসা হাসি রঙিন ক্ষত মনের আকাশ জুড়ে, সুখের কারণ হারিয়ে যায় দুঃখের নদীর তীরে। ভালো যদি বাসো তাকে ডানা মেলে উড়তে দাও, অনেক রাতের আকাশ ছুঁয়ে তোমার কাছেই ফিরতে দাও। হতে পারে ফিরল না আর পথ ভোলা সেই অচিন পাখি, জানবে তোমার দোষ ছিল না, তার ভালোবাসাতেই ছিল ফাঁকি। আসবো রাতের স্বপ্ন হয়ে থাকবো তোমার পাশে, চোখ খুললেই চলে যাব ভোরের আলোর দেশে, আর দিয়ে যাব কিছু স্মৃতি তোমায় ভালোবেসে। তুমি আমার শুরু, তুমি আমার শেষ, তুমি আমার ভালোবাসার সুখের যত রেশ। তুমি যদি চাঁদ হও আমি হব তারা, সারা রাত জেগে তোমায় দেব পাহারা। তুমি যদি ফুল হও আমি হব ডাল, আপন হয়ে তোমার পাশে থাকবো চিরকাল। সাদা মেঘ কালো হয়ে গায় বৃষ্টির গান, তারাবিহীন আকাশের বুকে লুকোই অভিমান। স্মৃতির বুকে লুকিয়ে থাকে অদৃশ্য এক ছায়া, মানুষটা হারিয়ে গেলেও হারায় না তার মায়া। তোমার ওই চোখের কথা দূর করে মনের ব্যথা, তোমার ওই মিষ্টি হাসি মন বলে তোমায় ভালোবাসি। লাল নীল ফুলের মাঝে তোমার মুখটা দেখি, তোমার ওই মুখটা আমার মনেতে আঁকি। তুমি কিছু বলো আমি কিছু বলি, ভালোবাসার নদীতে খেলবো আমরা হোলি। তুমি কাছে আসো আমি কাছে আসবো, পাশে থেকে তোমায় আমি অনেক ভালোবাসবো। এক পলক তোমায় দেখার জন্য ছটফট করে দুটি আঁখি, প্রতিদিন তোমার ছবিগুলো আমি জুম করে করে দেখি।